জয় হিন্দ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দিদির জন্য আরও একটি বড় ধাক্কা। এবার দিদি সামলাতে পারবেন তো? কারণ হাইকোর্ট যে রায় দিতে চলেছে সেটা দিদির কপালে চিন্তার ভাঁজ ফেলতে চলেছে। প্রাথমিকের বত্রিশ হাজারের চাকরি বাতিল, হাইকোর্টে শুনানি শেষ, এবার রায়দান ঘোষণা। কী হবে বাংলার হাজার হাজার পরিবারের ভবিষ্যৎ? বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা শুধু পশ্চিমবঙ্গের রাজনীতি নয়, পুরো শিক্ষা ব্যবস্থার মধ্যে ঝড় তুলতে চলেছে। প্রাথমিকের বত্রিশ হাজার চাকরির মামলা নিয়ে হাইকোর্টের রায় এবং এর ভবিষ্যৎ কী, সমস্ত বিষয়টা আজকের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। দেখুন, আপনারা সকলেই জানেন দু হাজার চোদ্দোর টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালে প্রাথমিকের শিক্ষক নিয়োগ হয়েছিল। তারপর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে অভিযোগ ওঠে যে সেই দু হাজার ষোলো সালের প্রাথমিক শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতি করা হয়েছে। অনেকে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন, অনেকে আবার সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, আর যারা যোগ্য তারা সেই তালিকার মধ্যেই নেই। দু হাজার তেইশ সালের মে মাসের বারো তারিখ সেই মামলাটি ওঠে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে, আর তার নির্দেশেই প্রাথমিকে প্রায় বত্রিশ হাজার শিক্ষকই চাকরিচ্যুত হয়ে যান। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায় ছিল যে শিক্ষকদের চাকরি চলে গেলেও তারা বিদ্যালয়ে যেতে পারবেন এবং পর্ষদকে আগামী তিন মাসের মধ্যে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে নিয়োগ সম্পূর্ণ করতে হবে। কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি তো দূরের কথা, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সে রায়ের বিরুদ্ধে অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের রায়ের বিরুদ্ধে পর্ষদ চলে যায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিচারপতি সুব্রত তালুকদার ও সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সেই রায়ের উপর স্থগিতাদেশ দেন। কিন্তু তার সঙ্গে ডিভিশন বেঞ্চ এই রায় দেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন, অর্থাৎ আগামী তিন মাসের মধ্যে নতুন নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে বা পর্ষদকে সেই উপলক্ষে কাজ করতে হবে, সেই নির্দেশও দিয়ে রাখেন ডিভিশন বেঞ্চ। কিন্তু এবারও হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সে রায়কে চ্যালেঞ্জ করে পর্ষদ চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে তাদের অভিযোগ ছিল যে সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ কলকাতা হাইকোর্ট সেই মামলাতে সব পক্ষকে বলার অনুমতি দেয়নি বা সব পক্ষের বক্তব্য তারা শোনেনি। তারপর সুপ্রিম কোর্ট কলকাতার ডিভিশন বেঞ্চকে নির্দেশ দেন যে এই মামলার ক্ষেত্রে সব পক্ষের বক্তব্য শুনতে হবে। তারপর এই মামলা চলে যায় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতি চক্রবর্তী ও মিত্রের ডিভিশন বেঞ্চে। আর আজ বুধবার বারোই নভেম্বর দু হাজার পঁচিশ ওই দুই বিচারপতি তাদের বেঞ্চে প্রাথমিকের সমস্ত মামলাটাই শুনলেন, সব পক্ষের বক্তব্য শুনে বললেন যে আমাদের শুনানি শেষ, কিন্তু আজকেই আমরা রায়দান করব না। দেখুন, তথ্য বলছে যে শুনানি শেষ হওয়ার এক মাসের মধ্যে রায়দান করতে হয়। অর্থাৎ আজকে যদি নভেম্বর মাসের বারো তারিখ হয়ে থাকে, তাহলে আমরা দেখতে পারবো যে ডিসেম্বর মাসের দশ বারো তারিখের মধ্যে হাইকোর্টের পক্ষ থেকে সেই প্রাথমিক নিয়োগের মামলার সমস্ত রিপোর্ট সামনে এসেছে বা নির্দেশ সামনে এসেছে। এবার প্রশ্ন হচ্ছে, যদি এই মামলার রায় সরকারের বিপক্ষে যায় তাহলে কি হবে? বত্রিশ হাজার চাকরি বাতিল হওয়া মানেই বত্রিশের সঙ্গে দুই গুণ করলে হয় চৌষট্টি হাজার ফ্যামিলি সরাসরি যুক্ত এই মামলার সঙ্গে। অপরদিকে বিরোধীরা সরকারকে চেপে ধরবে। কিছুদিন আগেই প্রায় পঁচিশ হাজারের মতো চাকরি বাতিল হয়েছিল রাজ্যে সুপ্রিম কোর্টের নির্দেশে, আর এবার যদি হাইকোর্টের নির্দেশে আরও বত্রিশ হাজার চাকরি বাতিল হয়ে যায় তাহলে অবশ্যই রাজ্য সরকারের মুখ পুড়তে বাধ্য। একই তো পশ্চিমবঙ্গের শিক্ষার অবস্থা এই, তার উপর যদি আরও এতগুলো শিক্ষকের চাকরি বাতিল হয় তাহলে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের মধ্যে মুখ দেখাবে কী করে? এবং তার সরকারে বসে থাকা মুখ্যমন্ত্রী বা তার মন্ত্রিপরিষদ মানুষকে কী জবাব দেবে? আমরা দেখেছি যে বিহারে এসআইয়ের ফলে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে এবং সেখানে এক্সিট পোলে দেখা যাচ্ছে যে বিজেপি এবারও একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। এবং পশ্চিমবঙ্গে যদি এই সম্পূর্ণ এসআইআর হয়ে যাওয়ার পর পঞ্চাশ ষাট লক্ষের মতন ভোটার নাম বাতিল হয়ে যায় এবং তার সঙ্গে যদি যুক্ত হয় বত্রিশ হাজার চাকরি চলে যাওয়া, তাহলে এটা নিঃসন্দেহেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে চিন্তার ভাঁজ ফেলবে। তবে সব দিক বিচার করে একটা কথা বলা যায়, মামলার রায় যেদিকেই যাক এটি ইতিহাস তৈরি করবে। হয় প্রমাণ করবে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস, নয়তো প্রমাণ করবে যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে সমস্ত কুৎসা রটানো হচ্ছে সেটার রটনাই মাত্র। যদি সত্যি দেখা যায় এই রায়ের ফলে বত্রিশ হাজার সম্পূর্ণ প্যানেল বাতিল হয়েছে, তাহলে এতটুকু বলা যায় যে ছাব্বিশের বিধানসভা নির্বাচন সত্যি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কঠিন হতে চলেছে। বন্ধুরা, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।